ওরা আমায় এভাবে কেন মারলো মা? মা, আমি যেমন ডিউটিতে যাই সেরকমই ডিউটিতে গিয়েছিলাম, কিন্তু আমি তো জানতাম না যে আজই হবে আমার শেষ দিন। আমি তো আমার জুনিয়রদের সাথে কত গল্প করতে করতে রাতের খাবার খেয়েছিলাম। জানো মা, অনলাইনে অর্ডার করে আনিয়েছিলাম আমার প্রিয় খাবারটা, ওটাই আজ খেয়েছিলাম। তখনও যদি একটু বুঝতে পারতাম এটাই শেষ খাওয়ার বা এটাই শেষ গল্প। ডিউটির বাথরুমে আমি যখন খুবই ক্লান্ত, তখন আমার চোখ দুটো ঘুমে বন্ধ হয়ে যাচ্ছিল। একটু শরীরের ক্লান্তি মেটাতে গিয়েছিলাম। তখনও যদি তখন ভোর রাতে আমি ওয়ার্ডে একা। ভোরের শীতল বাতাসে আমার একটু ঠান্ডা লাগতেই আমি লাল চাদরটা ঢাকা দিয়ে একটু চোখ বন্ধ করেছিলাম। শেষ সময়ে অপেক্ষায় থাকা ওরা আমার সাথে, ছি মা, আমার খুব কষ্ট হচ্ছিল জানো তো। অনেক অনেকবার আমি বারণ করেছিলাম, চিৎকার করেছিলাম, বাঁচাও বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও। কিন্তু কেউ আমার চিৎকার, আমার আর্তনাদ শুনতে পায়নি জানো তো মা। আর ওরা পশুর থেকেও বিচ্ছিরি ব্যবহার করতে লাগলো, খেলতে লাগলো আমার শরীরটাকে নিয়ে। আমি ওদের হাতে পায়ে পড়লাম, দয়া করে ছেড়ে দাও, আমি কাউকে কিচ্ছু বলবো না, আমাকে যেতে দাও। কিন্তু ওরা আর আমায় তোমার কাছে যাওয়ার সুযোগ দিল না, দিল না তোমার কোলে শেষবারের মতো মাথা রাখতে, দিল না শেষবার তোমার হাসি ভরা মুখটা দেখতে, দিল না বাবার স্বপ্নের তার রাজকন্যার বড় ডাক্তার হওয়ার কাহিনীকে সত্য করতে। আমার গলা টিপে ধরে নিজেদের সর্বশক্তি দিয়ে আমার গলা টিপে ধরে। জানো মা, আমি অনেক চেষ্টা করেছিলাম বাঁচার, কিন্তু আজ ভগবানও চায়নি যে আমি হয়তো বেঁচে থাকি। ওই পশুদের কাছে আমি হেরে যাই, আমার গলার হাড় ভেঙে যায়। ওরা আমায় ওভাবেই ওখানে ফেলে রেখে চলে যায়, ওই বীভৎসভাবে। সকালে সবাই আসে, কিন্তু এ কি, আমি কারোর সাথে কথা বলতে পারছি না কেন? তোমাকেও দেখতে পারছি না।
তোমাকে কত করে ডাকছি, কিন্তু তুমি কেন শুনতে পারছো না মা আমার ডাক? মা, মা গো, এই তো দেখো, দেখো না মা, এই তো আছি আমি। তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার মা? ও মা। মার সামনে একটা লাশের দিকে তাকিয়ে হাউমাউ করে কাঁদছে। লাশটার মুখ দেখতেই আমি শিউরে উঠি। এ কি, এটা যে আমারই নিধন দেহ! আমি কি তবে মারা গেছি? আমিও কাঁদতে শুরু করলাম। সবাই আমার এই মৃত্যুতে শোকাহত। সারা দুনিয়া আমার মৃত্যুর ঘটনা আপাতত জেনে গেছে। সবাই বিদ্রোহ করছে, কিন্তু আমি আমার নিথর দেহর দিকে তাকিয়ে রইলাম। আমার শেষটা তো আরও ভালো হতে পারতো বলো? দেখো না মা, ওরা আমার মুখের দেহের কি বিচ্ছিরি অবস্থা করেছে। দেখো, আমার চিৎকার করতে ইচ্ছে করছে, কিন্তু আমার আওয়াজ এখন আর কেউ শুনতে পাচ্ছে না। আমি এতগুলো লোকের সামনে চিৎকার করছি, কিন্তু একজনও কেউ আমার চিৎকার শুনতে পাচ্ছে না, কেউ না।